আপনার বার্সার, ঠিক আছে, এটা নতুন আসছে আজকে ইউনাইট লাল কালার, আগে নিতেন গোল গলা, এখন কিন্তু এটা আপডেট করে দিছে, দুই গলা ছাপা দেওয়া আছে, রিয়াল মাদ্রিদের লোগো স্টেপ থাকবে এগুলা, ঠিক আছে, কাপড়ের স্টেপ থাকবে।
বার্সার একদম আপডেট কালেকশন। লাল কালার আপডেট, গলাটা। হুম। আচ্ছা।
নিলে একদম 300 টাকা, ঠিক আছে। যারা 6 পিস মাল নেবেন, এটা রাহিল স্পোর্টস থেকে নতুন অফার দেওয়া হয়েছে।
হুম।
যারা 6 পিস মাল নেবেন, এক একটা এক পিস করে 6 পিস মাল নেবেন, আপনার নাম নাম্বার সব ফ্রি।
ফ্রি আর ওয়াও।
এটা তো ভালো চলতেছে, এটা সবাই জানেন, ঠিক আছে। ব্যাটটা আইছে, ঠিক আছে। এই যে এটা ব্যাক সাইডটা দেখেন, ফুল বডি আপনার 4 পার্ট থাকবে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আরেকটি জার্সির ভিডিও নিয়ে চলে আসছি। যারা হোলসেলে বিভিন্ন ধরনের জার্সি পারচেজ করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি খুবই হেল্পফুল হবে। তো আজকে আপনাদের নতুন কিছু আপডেট কালেকশন দেখাবো, নতুন কিছু জার্সির কালেকশন চলে আসছে। তো রাকিব ভাই সাথে রয়েছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, জি ভাই ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া। তো আজকে তো নতুন কিছু জার্সির কালেকশন দেখাবেন, তো কি কি দেখাবেন আজকে আপনার কালেকশন?
জি আজকে নতুন নতুন সব 2024-25 এর আনকমন ক্লাব জার্সি দেখাবো।
আচ্ছা আচ্ছা।
এই একটা আসছে আজকে আপনার বার্সার, ঠিক আছে, এটা নতুন আসছে আজকে।
ওয়াও, বার্সার একদম আপডেট কালেকশন।
আগে তো এটা নিতেন, ঠিক আছে, এটা নিতেন আর ব্ল্যাকটা নিতেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম।
এটা আজকে আসছে নতুন মাল, ঠিক আছে, একবারে 4 পার্ট মাল, ঠিক আছে, একবারে 4 পার্ট।
একদম নতুন আপডেট। আচ্ছা, ফোর পার্টের।
এই যে ব্যাক পার্টটা একটু দেখেন, হ্যাঁ ঠিক আছে, সেম সামনে পিছে কাপড়ের কোয়ালিটিও ভালো, আপনার এমব্রয়ডারি থাকবে, অরিজিনাল এমব্রয়ডারি পাবেন, স্টিকারও পাবেন ভালোটা, ঠিক আছে।
আচ্ছা, ফ্যাব্রিকটা ভালো। আচ্ছা আচ্ছা আচ্ছা।
সাইজ পাবেন M L XL double XL, প্রত্যেকটা 2 পিস করে প্যাকেটে থাকবে, ঠিক আছে।
M L XL double XL দুই পিস করে থাকবে,
চাইলে সর্বনিম্ন আপনার 6 পিস নিতে পারবেন, এম এল এক্সেল এভাবে 6 পিস মাল নিতে পারবেন।
6 পিস। আচ্ছা,
হ্যাঁ, আর খুচরা যারা নিবেন, খুচরা যেটা নিবেন 300 টাকা একদম।
300 টাকা একদম
খুচরা আপনার নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে খুচরা। আর পাইকারি যারা দোকানের জন্য নেবেন, পাইকারিটা হ্যাঁ আলাদা।
আলাদা আর কি।
এরপরে আরেকটা আছে আপনার ম্যানচেস্টার ইউনাইট লাল কালার, আগে নিতেন গোল গলা, এখন কিন্তু এটা আপডেট করে দিছে, দুই গলা, হ্যাঁ গলাও চেঞ্জ করা আছে, এগুলো একটু লাইট কালার করে দিছে।
লাল কালার আপডেট, গলাটা একটু চেঞ্জ করা হয়েছে।
হ্যাঁ এই যে এটা একটু লাইট কালার করে দিছে, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটার কাপড় কোয়ালিটি অনেক ভালো, মোটা বডির মাল, ঠিক আছে।
হুম হুম।
এরপরে এই যে এগুলো আছে আবার পাতলা বডির মাল কিন্তু, এই যে এগুলো একটু পাতলা বডির হইবে, ঠিক আছে।
পাতলা বডির মধ্যে করা হয়েছে।
হ্যাঁ এই যে বিভিন্ন রেটের আছে। এটা হচ্ছে আপনার নতুন ম্যানচেস্টার ইউনাইট। এই যে এটা ব্যাক সাইডটা একটু দেখাই দেন, এই যে এটা ব্যাক সাইডে একটু কিন্তু ডিজাইন করা আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা। এগুলোর প্রাইসও তো সেম পড়বে নাকি ভাই?
এগুলো সব সেম। আর যারা পাইকারি নেবেন তাদের জন্য স্পেশাল প্রাইস দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা আপনারা WhatsApp যোগাযোগ করবেন, আপনাদেরকে একবার সীমিতের মধ্যে প্রাইস দেওয়া হবে।
আচ্ছা।
খুচরা যারা নেবেন একবারে 300 টাকা।
300 টাকা করে পড়বে।
এরপরে একটা আছে টুটেনাপের, এই যে টুটেনাপের হোয়াইট কালার। আমি একটু একটু করে সবগুলো দেখাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
সব একই ফেব্রিক্সের, সবকিছু একই কোয়ালিটি, সাইজও সবগুলো M L XL double XL, সবগুলো প্যাকেটে একই সিস্টেম, ঠিক আছে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
একটু একটু করে সবগুলো দেখাই।
হুম।
এটা টোটেনাপের। এরপরে আপনার আছে আপনার সিটি, ম্যানচেস্টার সিটির আকাশি কালার, ঠিক আছে।
সিটি, ম্যানচেস্টার সিটি। আচ্ছা।
এটা হচ্ছে ম্যানচেস্টার সিটি আকাশি, ফুল বডি আপনার এমবোস থাকবে, ফুল বডি আপনার এমবোস থাকবে।
হুম হুম।
এরপরে আরেকটা আছে রিয়াল মাদ্রিদের, একটা আছে রিয়াল মাদ্রিদের, হ্যাঁ এটাও নতুন।
আচ্ছা, রিয়াল মাদ্রিদ এটা নতুন আসছে একদম।
রিয়াল মাদ্রিদের বহুত কালার আছে, আমি দেখাইতেছি একটা একটা করে, সবগুলো একটু দেখেন।
হুম।
হ্যাঁ এই যে এটা আপনার ফুল বডি আপনার এমবোস থাকবে, যে সামনে পিছে এমবোস, ঠিক আছে, এই যে এমবোস থাকবে সবগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এমবোস করা থাকবে, এমবোস করা থাকবে। আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ এরপরে আরেকটা আছে রিয়াল মাদ্রিদের নেভি ব্লু, ঠিক আছে, এটা হচ্ছে নেভি ব্লু, এটারও same quality, same fabric, same size দেওয়া যাবে।
নেবুলোর মধ্যে। হুম।
হ্যাঁ, এটারও এমবোস করা, এই যেগুলো যা দেখাবো সব এমবোস করা থাকবে সব প্রত্যেকটা, হ্যাঁ Uncommon update.
আচ্ছা, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, একদম ইউনিক আনকমন করা হয়েছে।
এরপরে আরেকটা আছে রিয়াল মাদ্রিদের ব্ল্যাক, হ্যাঁ এটারও একবারে ছাপা দেওয়া আছে, হ্যাঁ এমবোসের ছাপা দেওয়া আছে রিয়াল মাদ্রিদের লোগো, ঠিক আছে।
ব্ল্যাক কালারটা অনেক চলে আর কি। হুম।
এই যে ব্যাক সাইডটা একটু দেখেন, এই যে ব্যাক সাইডটা দেখছেন, এগুলোরও আপনার 4টা করে সাইজ আছে।
আচ্ছা। হুম হুম। চারটা করে সাইজ হবে।
এরপরে এই আরেকটা আছে পর্তুগালের, এই যে পর্তুগালের একটা আসছে, এই যেটা, ঠিক আছে, লাল কালার, এটা কিন্তু 2024-25 সবাই চেনেন।
পর্তুগালের। হুম।
এই আমার কাছে একটা আছে গায়ে রিয়াল মাদ্রিদের আপনার, এটাও কিন্তু 24-25-এর নতুন আসছে, ঠিক আছে।
আচ্ছা।
যেটা ব্যাক সাইডটা একটু দেখেন, ঠিক আছে, এটা ব্যাক সাইডটা দেখেন, অরিজিনাল স্টেপ থাকবে এগুলা, ঠিক আছে, কাপড়ের স্টেপ থাকবে।
ওয়াও, জার্সিটা কিন্তু চমৎকার। আচ্ছা,
এরপরে আরেকটা আছে আপনার লিভারপুলের কালোটা আসছে, এটা হচ্ছে কালো, একবারে সীমিত প্রাইস আপনার, ঠিক আছে।
লিভারপুলের কালোটা। হুম হুম।
আপনারা WhatsApp যোগাযোগ করবেন দোকানের জন্য, যারা দোকানের জন্য পাইকারি যোগাযোগ করবেন, স্পেশাল প্রাইস দিব তাদের।
হুম।
আর খুচরা নিলে একদম 300 টাকা, ঠিক আছে।
আচ্ছা
এরপরে একটা আছে আপনার লিভারপুলের, এই যে এটা হচ্ছে লিভারপুলের নতুন আসছে, হ্যাঁ?
আচ্ছা আচ্ছা
এটাও ভালো চলতে আছে, নতুন বলতে এটা 2 লট আরো বানাইছিলাম, চলতেছে ভালো, এই কারণে এটা বলছি আর কি নতুন, ঠিক আছে। এই যে এটা আপনার নাম নাম্বার লিখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা আরেকটা কথা, যারা 6 পিস মাল নেবেন, এটা রাহিল স্পোর্টস থেকে নতুন অফার দেওয়া হয়েছে, যারা 6 পিস মাল নেবেন, এক একটা এক পিস করে 6 পিস মাল নেবেন, আপনার নাম নাম্বার সব ফ্রি, একবারে ফ্রি।
হুম। ফ্রি আর কি।
নাম নাম্বার 6 পিস নিলে সব ফ্রি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, নাম নাম্বার ফ্রি দিবেন,
6টা 6 রকম নেবেন, নাম নাম্বার একবার টোটালি ফ্রি।
ফ্রি পাবেন। আচ্ছা,
হ্যাঁ, এটা যতদিন থাকবে কিন্তু যতদিন ধরে ফ্রি থাকবে, হ্যাঁ কোনো ডেট কোনো টাইম কিছু নাই, ঠিক আছে।
অল ফ্রি থাকবে। আচ্ছা, মানে জার্সি নিলে নাম্বার করাটা ফ্রি পাবে আর কি।
একবারে নাম নাম্বার মিশিং অরিজিনালটা দেওয়া হইব একবারে ফ্রি, ঠিক আছে। তারপরে আর একটা আছে আপনার বার্সার, ঠিক আছে, এই যে একটা আছে বার্সার ফুল বডি আপনার এমবস থাকবে, এটা হচ্ছে ম্যানচেস্টার ইউনাইটেড, ঠিক আছে।
বার্সা।
এরপরে আপনার আছে রিয়াল মাদ্রিদের একটা আছে, হ্যাঁ? এটা হচ্ছে রিয়াল মাদ্রিদের কমলা, এটাও ভালো চলতে আছে। এরপরে আপনার এটা আছে রিয়াল মাদ্রিদের, হ্যাঁ এটা হচ্ছে রিয়াল মাদ্রিদের কমলাটা, এটা ভালো চলতে আছে, 4 পার্ট, ঠিক আছে, কালারটাও খুব সুন্দর, ভালো চলতেছে ভালো, ঠিক আছে।
আচ্ছা, এটা অনেক রানিং চলতেছে, কালারটা খুব সুন্দর করা হয়েছে। হুম।
এরপরে আপনার আছে আপনার লিভারপুলের এটা আছে, এই যে এটা হচ্ছে লিভারপুলের সাদা কালার, যেটা ব্যাক সাইডটা দেখেন ফুল পার্ট আপনার ফুল বডি আপনার এমবস থাকবে, হ্যাঁ।
লিভারপুলের। আচ্ছা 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 আচ্ছা।
এরপরে আপনার এই আরেকটা আছে আপনার কালো কালার, ঠিক আছে, যে এটা বার্সার, হ্যাঁ এটা হচ্ছে কালো কালারের বার্সার, আর এটা হচ্ছে আপনার ওই যে লালটা, এটা হোম, এটা অ্যাওয়াই, ঠিক আছে।
হুম হুম। কালো কালারের মধ্যে, লাল কালারের। আচ্ছা।
আরেকটা হচ্ছে থার্ড কিট, এটা হচ্ছে আপনার, এটা দেখানো হয়েছে ফার্স্টে দেখানো হয়েছে, হ্যাঁ। এরপরে আরেকটা আছে আপনার এই যে রিয়াল মাদ্রিদের, রিয়ালের, এগুলো 4 পার্ট, এগুলো ভালো চলতে আছে কিন্তু।
হুম
এখানে কিন্তু অনেকগুলো আছে, আপনার একটু যদি দেখাই, এই যে এটা হচ্ছে আপনার আর্সেনালের নতুনটা, ঠিক আছে, এটা হচ্ছে আর্সেনালের নতুন, এই যে এটা 4 পার্ট প্রিন্ট করা থাকবে।
হুম।
এরপরে আরেকটা আছে আপনার, এগুলো সব নতুন নতুন মাল, হ্যাঁ এগুলো সব আপডেট নতুন মাল। তারপরে আপনার আছে রিয়াল মাদ্রিদের, এটা আছে ড্রাগনের আর কি, ড্রাগনের, এটাও আপনার ভালো চলতেছে।
আচ্ছা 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 আচ্ছা। হুম হুম।
এগুলো বিভিন্ন অনেক মাল আছে, আমি একটু একটু করে সবাই দেখাই। যার খুচরা যারা নেবেন, পাইকারি যারা নেবেন, আপনারা পাইকারি WhatsApp যোগাযোগ করবেন। খুচরা নিতে চাইলে আপনারা 300 টাকা করে খালি স্ক্রিনশট মেরা দিয়ে দিবেন WhatsApp। এই যে এটাও, হ্যাঁ এটা নতুন কিন্তু।
আচ্ছা আচ্ছা। হুম।
তারপরে আপনার এই যে এটা হচ্ছে আপনার আর্সেনালের, এটাও তো ভালো চলতেছে, এটা সবাই জানেন, ঠিক আছে।
ওয়াও। হুম হুম।
যেটা হচ্ছে লাল কালার, 6 পিস নিলে নাম নাম্বার ফ্রি একবারে, ঠিক আছে, 6 পিস নিলে নাম নাম্বার ফ্রি।
আচ্ছা
এই যে এটা দেখেন, ঠিক আছে, এটা হচ্ছে সিটির আপডেটটা 2024-25।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপরে একটা আছে টোটেনহামের, ঠিক আছে, এই যে ব্যাক সাইড, এটাও খুব ভালো সুন্দরই হয়েছে কারণ চলতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওয়াও, এই জার্সিটা কিন্তু খুব সুন্দর করা হয়েছে ভাই।
যে আরেকটা আছে এসি মিলনের, ঠিক আছে, এটা হচ্ছে এসি মিলনের।
এসি মিলান, আচ্ছা
এরপরে একটা আছে আপনার আর্সেনালের কালো 38, হ্যাঁ।
কালোটা, আচ্ছা
এরপরে আরেকটা আছে আপনার ইয়ার লিভারপুলের, ঠিক আছে।
লিভারপুলের লালটা,
এরপরে আপনার এই যে চেলসির এটাও আসছে, এটা চেলসির অনেক, হ্যাঁ এটা আপডেটটা আইছে, ঠিক আছে।
চেলসির, ওয়াও ভাই এটা সে লাগতেছে।
এই যে এটা ব্যাক সাইডটা দেখেন, ফুল বডি আপনার ফোর পার্ট থাকবে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে কিন্তু অনেকগুলো আছে, যে আপনার ম্যানচেস্টার ইউনাইটেড আইছে, কলাহলার আপডেট আছে, রিয়ালের এটা আছে, এখানে অনেকগুলো আছে। হ্যাঁ? আপনারা WhatsApp আমার সাথে যোগাযোগ করবেন, সবগুলো আপনাদেরকে দেওয়া হবে। হ্যাঁ,
কালেকশন দেখানো হবে আর কি সবগুলা আপডেট কালেকশন তো সবসময় আসে ভাই আপনাদের নাকি?
আমার যখন নতুন মাল আসে আপনারা ব্লগ পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম
যখন মাল আসবে তখন আপনারা ব্লগ পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, একটু লোকেশনটা বলবেন যারা সরাসরি আসতে চায়।
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেট, লিফটের 4 সিঁড়ি 5, রাহিল স্পোর্টস, দোকান নাম্বার 5031।
আর চাইলে তো কুরিয়ারও নিতে পারবে।
চাইলে আপনারা বাংলাদেশের 66 জেলায় আমরা কুরিয়ার করে থাকি, আপনারা চাইলে ওইখানে বসে অর্ডার করতে পারবেন, মাল চলে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ধন্যবাদ ভাই আপনাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, সবাই ভালো থাকবেন।